আপনার স্বাস্থ্যই আপনার সম্পদ। কিন্তু জানেন কি, নীরব ঘাতক নামে পরিচিত এক শত্রু, যেটি আপনার শরীরকে ধীরে ধীরে ক্ষতি করে চলছে, উচ্চ রক্তচাপ। হ্যাঁ, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে আলোচনা করব উচ্চ রক্তচাপ কি, উচ্চ রক্তচাপ কত প্রকার, উচ্চ রক্তচাপের কারণ এবং লক্ষণ, সেই সাথে এর চিকিৎসা নিয়েও আলোচনা করব। আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। যদি সম্পূর্ণ ভিডিওটি দেখেন তাহলে উচ্চ রক্তচাপ সম্পর্কে অনেক কিছুই শিখতে পারবেন। আশা করি ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। তাহলে আসুন শুরু করি আজকের ভিডিওটি। তাহলে প্রথমেই আসি উচ্চ রক্তচাপ কি বা উচ্চ রক্তচাপ কাকে বলে। রক্তচাপ হলো হৃৎপিণ্ড থেকে শরীরের বিভিন্ন অংশে রক্ত প্রবাহিত হওয়ার সময় ধমনীর দেয়ালে যে চাপ সৃষ্টি হয় তাকেই রক্তচাপ বলে। এটি দুই ধরনের হয়ে থাকে, একটা হচ্ছে সিস্টোলিক চাপ আর একটা হচ্ছে ডায়াস্টোলিক চাপ। সিস্টোলিক চাপ হৃৎপিণ্ডের সংকোচনের সময় ধমনীর দেয়ালে যে সর্বাধিক চাপ সৃষ্টি হয় তাকে সিস্টোলিক চাপ বলে। ডায়াস্টোলিক চাপ হৃৎপিণ্ডের প্রসারণের সময় ধমনীর দেয়ালে যে সর্বনিম্ন চাপ সৃষ্টি হয় তাকে ডায়াস্টোলিক চাপ বলে। তাহলে চাপ মূলত দুই ধরনের, সিস্টোলিক চাপ, ডায়াস্টোলিক চাপ। সিস্টোলিক অর্থ হচ্ছে যে হৃৎপিণ্ডের সংকোচন, হৃৎপিণ্ড যখন সংকুচিত হয় সেটাকে বলে সিস্টোলিক, এবং হৃৎপিণ্ড যখন প্রসারিত হয়, এরকম যখন প্রসারিত হয় তখন তাকে বলে ডায়াস্টোলিক চাপ। সিস্টোলিক চাপ যখন দেয় তখন রক্তের স্পিড বেশি থাকে, উপরের প্রেশার যেটা সেটা হচ্ছে সিস্টোলিক চাপ, এবং নিচের প্রেশার যেটি থাকে সেটা হচ্ছে ডায়াস্টোলিক চাপ। অর্থাৎ হৃৎপিণ্ড যখন প্রসারিত হয় তখন যে চাপ সেটা হচ্ছে ডায়াস্টোলিক চাপ। তাহলে সহজ ভাষায় সিস্টোলিক হচ্ছে যে হৃৎপিণ্ডের সংকোচন এবং ডায়াস্টোলিক হচ্ছে হৃৎপিণ্ডের প্রসারণ। রক্তচাপের মান কত? স্বাভাবিকভাবে একজন সুস্থ মানুষের রক্তচাপ একশো বিশ বাই আশি মিলিমিটার মার্কারির কাছাকাছি থাকে। এখানে একশো বিশ হলো সিস্টোলিক চাপ এবং আশি হলো ডায়াস্টোলিক চাপ। রক্তচাপ মূলত দুই ধরনের, একটা হচ্ছে উচ্চ রক্তচাপ যেটাকে বলে হাইপারটেনশন, আর একটি হচ্ছে নিম্ন রক্তচাপ যেটাকে বলে হাইপোটেনশন। এর মধ্যে উচ্চ রক্তচাপ তুলনামূলক বেশি মারাত্মক। তাহলে আমরা শিখলাম হচ্ছে যে রক্তের চাপ হচ্ছে দুই রকম, একটা হচ্ছে উচ্চ আর একটা হচ্ছে নিম্ন। উচ্চ হচ্ছে হাইপারটেনশন এবং নিম্ন হচ্ছে হাইপোটেনশন। এবং রক্তের চাপের স্বাভাবিক মান, একজন সুস্থ স্বাভাবিক মানুষের রক্তের চাপ এভারেজে একশো বিশ বাই আশি মিলিমিটার মার্কারি থাকে। এখন এই মান যখন স্বাভাবিকের চাইতে উপরে যায় তখন তাকে বলে উচ্চ রক্তচাপ, এবং স্বাভাবিকের চাইতে যখন নিচে যায় বা নিচে নামে তখন তাকে বলে নিম্ন রক্তচাপ, হাইপারটেনশন, হাইপোটেনশন। রক্তচাপ কেন গুরুত্বপূর্ণ? রক্তচাপ শরীরের প্রতিটি অঙ্গে যথাযথ পরিমাণে রক্ত পৌঁছানোর জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। যদি রক্তচাপ খুব বেশি বা খুব কম হয় তাহলে তার হৃদরোগ, স্ট্রোক, কিডনি রোগ ইত্যাদি গুরুতর রোগের কারণ হতে পারে। উচ্চ রক্তচাপের কারণ কি? জীবনযাত্রার কারণ, অতিরিক্ত লবণ খাওয়া, মদ্যপান, ধূমপান, স্থূলতা, শারীরিক পরিশ্রমের অভাব, মানসিক চাপ ইত্যাদি। কিছু আছে জেনেটিক কারণ, বংশগত কারণ। পরিবারে উচ্চ রক্তচাপ থাকলে উচ্চ রক্তচাপের ঝুঁকি বেড়ে যায়। অন্যান্য কারণ, কিছু কারণ আছে যেমন কিডনি রোগ, থাইরয়েড সমস্যা, কিছু ঔষধ খাওয়ার কারণেও উচ্চ রক্তচাপ হতে পারে। এগুলো হলো মূলত উচ্চ রক্তচাপের কারণ। উচ্চ রক্তচাপের লক্ষণ কি? উচ্চ রক্তচাপের প্রাথমিক পর্যায়ে সাধারণত কোনো লক্ষণ দেখা যায় না, তবে দীর্ঘদিন ধরে এই সমস্যা থাকলে মাথা ব্যথা, বুকে ব্যথা, বুক ধরপড় করা, চোখে ঝাপসা দেখা বা ঘাড়ে ব্যথা, নাক দিয়ে রক্ত পড়া ইত্যাদি লক্ষণ দেখা দিতে পারে। উচ্চ রক্তচাপের চিকিৎসা কি? উচ্চ রক্তচাপের চিকিৎসা মূলত দুটি ধাপে বিভক্ত। এক হচ্ছে জীবনধারার পরিবর্তন বা জীবনযাত্রার পরিবর্তন করা, দুই নম্বর হচ্ছে ঔষধ সেবন। জীবনযাত্রার পরিবর্তন কিভাবে করবেন? স্বাস্থ্যকর খাদ্যাভ্যাস, নিয়মিত ব্যায়াম, ওজন নিয়ন্ত্রণ, ধূমপান ও মদ্যপান পরিহার ইত্যাদি। ওজন নিয়ন্ত্রণ করা, শরীরে ওজন যদি বেশি থাকে তাহলে ওজন কমাতে হবে, ফিজিক্যাল এক্সারসাইজ বা শারীরিক ব্যায়াম করতে হবে, অতিরিক্ত চর্বি কমানোর ব্যবস্থা করতে হবে, প্রয়োজনে লিপিড লোয়ারিং ড্রাগ খেতে হবে। যে সকল ওষুধ অতিরিক্ত চর্বি কমাতে সাহায্য করে সেই সকল ওষুধ প্রয়োজনে খেতে হবে। ফল, সবজি, লো ফ্যাটযুক্ত খাবার খেতে হবে, লবণ গ্রহণ সীমিত করতে হবে, তাজা টাটকা খাবার খেতে হবে, প্রক্রিয়াজাত করা খাবার খাওয়া যাবে না। প্রতিদিন অন্তত তিরিশ মিনিট হাঁটতে হবে।
স্ট্রেস ম্যানেজমেন্ট করতে হবে, অর্থাৎ ব্রেনকে রিল্যাক্সেশনে রাখতে হবে। প্রয়োজনে যোগ ব্যায়াম বা ধ্যান করতে হবে। ঔষধ সেবন নাম্বার দুই, যেটা বলেছি, যদি জীবনধারা পরিবর্তন যথেষ্ট না হয় বা রক্তচাপ যদি খুবই বেশি থাকে তাহলে ডাক্তার ওষুধ সেবনের পরামর্শ দিতে পারে। সাধারণত ব্যবহৃত ঔষধের ধরন কীরকম হতে পারে? ওষুধের ধরন হতে পারে ডাইইউরেটিক্স, এগুলো সাধারণত অতিরিক্ত লবণ ও পানি দেহ থেকে বের করতে সাহায্য করে। তারপর আছে বিটা ব্লকার্স, এরা মূলত হার্টের কাজের চাপ কমায়। এসিই ইনহিবিটরস, এরা রক্তনালীর সংকোচনটাকে কমায়। ক্যালসিয়াম চ্যানেল ব্লকার, এরা মূলত রক্তনালীর প্রাচীরকে শিথিল করে। এনজিওটেনসিন রিসিপ্টর ব্লকার নামে উচ্চ রক্তচাপ কমানোর ওষুধ আছে, এগুলো হচ্ছে রক্তচাপ নিয়ন্ত্রণে সাহায্য করে। প্রয়োজনে লিপিড লোয়ারিং ড্রাগ সাথে অ্যাড করতে হবে, অর্থাৎ চর্বি কমানোর ঔষধ সাথে যুক্ত করতে হবে। মনে রাখবেন, রক্তে লিপিডের পরিমাণ বেশি থাকলে লিপিড লোয়ারিং ড্রাগ খেতে হবে। মনে রাখবেন, উচ্চ রক্তচাপ একটি গুরুতর রোগ, তাই এটিকে অবহেলা করা উচিত নয়। নিজে নিজে ওষুধ কখনোই খাবেন না, চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ওষুধ খাবেন। নিয়মিত রক্তচাপ পরীক্ষা করবেন। আরও জানতে চাইলে কোনো বিশেষজ্ঞের সাথে যোগাযোগ করবেন। উচ্চ রক্তচাপ সম্পর্কে আরও বিস্তারিত জানতে আপনি একজন কার্ডিওলজিস্টের সাথে যোগাযোগ করতে পারেন। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্টস, শেয়ার করবেন যাতে অন্যরা উপকৃত হতে পারে। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।